আজকে আমাদের এই কিচেনটাকে আপগ্রেড করলাম কুচিনা মডিউলাস কিচেন চিমনি দিয়ে। আরে না না, এটা কোনো চিমনি রেড নয়, এটা তো আমার ডেলি ভ্লগ। সো আজকে সকাল সকাল বাড়িতে চলে এসেছিলো চিমনি ইনস্টল করতে। দুদিন আগে আমরা চিমনিটায় অর্ডার দিয়েছিলাম আর আজকে এটারই ইনস্টলেশন হবে। অনি ফার্স্টেই দেখিয়ে দিল কোন পজিশনে চিমনিটা ইনস্টল করতে হবে, আর তারপর সেই ফাইনাল মোমেন্টটা আসলো যখন চিমনিটা ফাইনালি ইনস্টল করা হলো। আর আমরা কিচেনটাকে খুব তাড়াতাড়ি এখানে শিফট করে দেবো। চিমনি ইনস্টলেশনের পরে অনি এখানে চিমনি চালিয়ে দেখে নিচ্ছে।
অফ হয়ে গেছে এবার। আর আর একবার ঘুরিয়ে দাও, অফ হয়ে যাবে এখন।
বিকেলবেলায় আমি আমার শাশুড়ি মাকে নিয়ে গেছিলাম দিদার বাড়িতে, যেখানে এসেছিল মা, বদ্দি, ছদ্দি, কিট্টু, আর তাই সবার জন্য অনি নিয়ে গেছিলো চাউমিন। আমরা সবাই চাউমিন খাচ্ছি, কিন্তু কিট্টুর খুব পছন্দ হয় আমার দিদার এই ফোনটা, যেহেতু এটাও খুব সুন্দর হাতে ধরতে পারে, আর হাতে ধরেই ও কানে নিয়ে কারোর সাথে ফোনে কথা বলছে সেরকম অ্যাক্টিং করে। তো এখানে সবাই মিলে বসে চাউমিন খাচ্ছে আর মিমিদি সবাইকে চাউমিন দিচ্ছে। আজকে তো বিকেলটা খুব সুন্দর কাটলো, সবাই মিলে খুব গল্প করলাম, হাসাহাসি করলাম। আর তারপর উপরি পাওনা ছিল কিট্টু। আমি যখন গেছিলাম তখন ঘুমিয়ে পড়েছিল, কিন্তু তারপর যখন উঠেছে তখন আমাদের গল্পের মধ্যমণি হয়ে উঠেছে। এই যে এখানে রয়েছে ছদ্দি, মাসি, দিদা, আর এদিকে কিট্টু খালি বাইরে যাওয়ার জন্য উতলা হয়ে পড়েছে। এই যে মা রয়েছে, বদ্দি রয়েছে, আর এদিকে রয়েছে আমার শাশুড়ি মা, আর এদিকে রয়েছে অনি। অনি আমাদের সাথে আসেনি, ও পরেই এসেছিল। আর এই হলাম গিয়ে আমি। আর মিমিদি ওদিকে ড্রেস পরছে, কারণ এবার সবাই চলে যাবে বাড়িতে। মিমিদি আর মিষ্টি গেছিলো মা বদ্দি ছদ্দিকে এগিয়ে দিতে, আর আমি বাড়ি যাওয়ার পথে দেখলাম আজকে ফুচকা কাকুর ছেলে এসেছে ফুচকা বিক্রি করতে, তাই দাঁড়িয়ে পড়লাম ওর কাছে ফুচকা খেতে। আজকের মতন টাটা, দেখা হবে পরের ভ্লগে।